নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের গুঁড়ো দুধের পারফেক্ট রসগোল্লা বানিয়ে দেখাবো। অনেকে মনে করেন যে গুঁড়ো দুধের রসগোল্লা নরম হয় না, তাই এই ভিডিওতে আমি তোমাদের রসগোল্লা বানানোর সমস্ত টিপস শেয়ার করব। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের এই রসগোল্লার ছোট্ট রেসিপি। গুঁড়ো দুধের রসগোল্লা বানানোর জন্য গ্যাসের চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ লিটার জল। এবার জলটাকে হালকা গরম করে নিতে হবে। আর জলটা যখন কুসুম গরম হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। কাপ হিসেবে দেড় কাপ হবে। গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে দুধটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লামস না থেকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশে গেলে দুধটাতে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। আর এদিকে একটি বাটিতে আমি দু চামচ ভিনিগারের সঙ্গে দু চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে ভিনিগার দিয়ে ছানাটা কাটবো, তোমরা চাইলে লেবু দিয়েও ছানাটা কেটে নিতে পারো। আর যখন দুধটাতে বলক চলে আসবে তখন গ্যাসের চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এক চামচ করে ভিনিগার দিয়ে খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস, যখন তোমরা ছানাটা কাটবে তখন গ্যাসটা অফ করে ভিনিগারটা মেশাতে হবে, না হলে ছানাটা অনেক শক্ত হয়ে যাবে আর মিষ্টিগুলো নরম হবে না। দেখো বন্ধুরা, ছানাটা এবার দুধ থেকে আলাদা হয়ে গেছে। এবার একটা পাত্রের ওপর পরিষ্কার কাপড় রেখে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। আর পরিষ্কার জল দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের কাঁচা গন্ধটা চলে যায়। এবার কাপড়টাকে যতটা সম্ভব হাত দিয়ে মুঠো করে ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে বের করে দিতে হবে। আর তারপর ছানাটাকে একটা ছাঁকনির ওপর আধ ঘন্টা রেখে দিতে হবে। আর তার উপর একটা বাটি চাপিয়ে দিতে হবে, যাতে ছানার এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার রসগোল্লা বানানোর জন্য চিনির সিরাপটা আমি বানিয়ে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর যেই কাপ মেপে চিনি দিয়েছি সেই কাপের দুই কাপ জল দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আর এর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে এলাচ গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি চিনির সিরাপটাকে কোনো একতার বা দুতার বানাবো না। চিনিটা গলে যাওয়ার পর দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই চিনি সিরাপটা রেডি হয়ে যাবে। আর আধ ঘন্টা পরে ছানাটাকে আমি বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, ছানাটা কিন্তু খুব নরম আছে। এবার হাতের এই দিকটা দিয়ে ছানাটাকে ভালো করে মথে নিতে হবে। যতক্ষণ না ছানাটা নরম হচ্ছে ততক্ষণ ভালো করে মথে নিতে হবে। আর যখন দেখবে ছানাটা এরকম নরম হয়ে গেছে, তখন এতে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। দিয়ে আবারও ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে। এবার ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবার ছানার থেকে ছোট ছোট বলের মতো রসগোল্লা বানিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই মিষ্টিগুলোতে যেন কোনোভাবে ফাটল না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে আমি মিষ্টিটাকে বানাতে চলে যাচ্ছি। তার জন্য চিনি সিরাপটাকে দু মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর তারপর একটি একটি ছানার বলকে রসের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, রসগোল্লাগুলো কেমন ফুলে দ্বিগুণ হয়ে উঠেছে। এবার এটাকে হাই ফ্লেমে দশ মিনিট আর তারপর মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর মিষ্টিগুলোকে চিনি সিরাপের সঙ্গে দু ঘন্টা রেখে দিতে হবে। দু ঘন্টা পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত পারফেক্টভাবে হয়েছে। আমি একটি মিষ্টি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো এর ভেতরটা কতটা জালিদার হয়েছে, একদম দোকানের মতো, আর কতটা সফট হয়েছে দেখো, যা মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা নতুন রসগোল্লা বানাতে জানো না তাদেরকে বলছি, তোমরা এই পদ্ধতি ফলো করে খুব সহজে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।